আসসালামু আলাইকুম, এসো খামার করি চ্যানেল থেকে আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে murgir khamar দিতে কি কি প্রয়োজন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। murgir khamar দিতে যা প্রয়োজন। দেশে উন্নত জাতের মুরগি পালনে জনগণের উৎসাহ দিন দিন বেড়ে চলেছে। আর মুরগি পালনের জন্য বাংলাদেশের আবহাওয়াও বেশ উপযোগী। জনগণের উৎসাহের সঙ্গে সঙ্গে সরকারও উন্নত জাতের মুরগি পালনে সার্বিক সহায়তা দিয়ে যাচ্ছেন। কেননা ক্রমবর্ধমান জনসংখ্যার চাপে আমিষ জাতীয় খাদ্যের ঘাটতি কাটিয়ে ওঠা সম্ভব হচ্ছে না। ফলে পুষ্টির অভাবে মানসিক বিকাশ বিঘ্নিত হচ্ছে। অবিশ্বাস্য হলেও সত্য যে উন্নত বিশ্বে বছরে মাথাপিছু ডিমের প্রাপ্যতা যেখানে দুইশো, সেখানে আমাদের দেশে মাত্র পনেরো থেকে ষোলোটি। এ ঘাটতি কাটিয়ে উঠতে প্রত্যেক বসতবাড়িতে উন্নত জাতের মুরগি চাষ অপরিহার্য। উন্নত জাতের একটি মুরগি ছয় মাসে ডিম পাড়া শুরু করে এবং বছরে দুইশো থেকে আড়াইশোটি ডিম ডিম দেয়। অন্যদিকে ব্রয়লার মুরগি দুই মাসে দেড় থেকে দুই কেজি মাংস দেয়। বসত বাড়িতে অল্প শ্রম ও কম খরচে মুরগি পুষে পরিবারের প্রোটিন জাতীয় খাদ্যের ঘাটতি সহজেই মেটানো যায়। পারিবারিকভাবে মুরগি পালনের ফলে পরিবারের অল্প বয়স্ক ছেলে মেয়ে, যুবক যুবতী, এমনকি বুড়ো বুড়িরাও তাদের অবসর সময়ে কিছু না কিছু কাজে নিজেকে নিয়োজিত রাখতে পারেন। এখন আসুন মুরগির থাকার ঘরের বিষয়ে আলোচনা করা যাক। একটি মোরগের সংসার গড়তে প্রথমে প্রয়োজন হবে মুরগির ঘর ঠিক করা। মুরগির থাকার ঘর উচ্চতায় চার ফুট, প্রস্থে চার ফুট এবং দৈর্ঘ্য ছয় ফুট করুন। এর ভিতরে ডিম পাড়ার খাঁচাটি, খাবার পাত্র ও পানির পাত্র রাখুন। আরও খেয়াল রাখবেন, ঘর সবসময় শুকনো ও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। খোলামেলা স্থানে ঘর বানানো বানাতে হবে। ঘরের মেঝে তিন ইঞ্চি পুরু হয় এ পরিমাণ তুষ, কাঠের গুঁড়া বা বালির সঙ্গে আধা কেজি গুঁড়া চূর্ণ ভালোভাবে মিশিয়ে সমানভাবে বিছিয়ে দিতে হবে। মেঝের কাঠের গুঁড়া বা তুষ সাত দিন পর পর উলট পালট করে দিবেন। স্যাঁতসেঁতে হলে বা জমাট বেঁধে গেলে তা পরিবর্তন করে দিতে হবে। সংগ্রহের স্থান। উন্নত জাতের মুরগি কোথায় পাবেন এ নিয়ে ভাবনার কোনোই কারণ নেই। ঢাকার মণিপুর কেন্দ্রীয় মোরগ মুরগির খামার থেকে কিংবা কৃষি খামার সড়কের পশু সম্পদ অধিদপ্তরের বিক্রয় কেন্দ্র থেকে উন্নত জাতের মুরগি সংগ্রহ করুন। চট্টগ্রাম এবং রাজশাহী শহরে যারা উন্নত জাতের মুরগি লালন পালনে আগ্রহী তারা যথাক্রমে চট্টগ্রামের পাহাড়তলী, রাজশাহীর রাজবাড়ী হাট আঞ্চলিক মুরগির খামার থেকে উন্নত জাতের মুরগি মুরগি সংগ্রহ করতে পারেন। এছাড়া সিলেট, বগুড়া, কুমিল্লা, যশোর, কুষ্টিয়া, পাবনা, রংপুর, রাজশাহী, কুড়িগ্রাম, বরিশাল, চুয়াডাঙ্গা, নোয়াখালী, রাঙ্গামাটি, সীতাকুণ্ড, টাঙ্গাইল, ঠাকুরগাঁও, সাতক্ষীরা, বাগেরহাট, ফরিদপুর, দিনাজপুর, মাদারীপুর, পটুয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, মানিকগঞ্জ, কিশোরগঞ্জ, জয়পুরহাট, সিরাজগঞ্জ, গোপালগঞ্জ আর জামালপুরে সরকারি মুরগির খামার আছে। স্ব স্ব এলাকার বাসিন্দারা এসব খামার থেকে উন্নত জাতের মুরগি সংগ্রহ করে নিন। এখন আলোচনা করব খাদ্য নিয়ে। অধিক ডিম পেতে হলে মুরগিকে দৈনিক সুষম খাবার খেতে দিতে হবে। প্রত্যহ প্রতিটি মুরগিকে একশো পনেরো গ্রাম সুষম খাদ্য, পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি ও পঁচিশ গ্রাম সবুজ শাকসবজি বা কচি ঘাস কুচি কুচি করে কেটে দিতে হবে। আপনি নিজেই যদি সুষম খাদ্য তৈরি করতে পারেন তাহলে সুষম খাদ্যের উপাদানগুলো নিম্নরূপ। খাদ্য উৎপাদন গম, ভুট্টা ভাঙা বা চালের কুড়া চারশো গ্রাম, গমের ভুসি পঞ্চাশ গ্রাম, চালের কুড়া আড়াইশো গ্রাম, তিলের খৈল একশো বিশ গ্রাম, শুটকি মাছের গুঁড়া একশো গ্রাম, ঝিনুকের গুঁড়া পঁচাত্তর গ্রাম। সুষম খাদ্য মোট এক হাজার গ্রাম বা এক কেজি। মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থার জন্য আপনার মুরগিকে সুস্থ রাখতে নিয়মিত টিকা দেওয়ার ব্যবস্থা করতে হবে। পশু সম্পদ বিভাগ থেকে বিনামূল্যে রানীক্ষেত, কলেরা, বসন্ত রোগের প্রতিষেধক টিকা সংগ্রহ করতে পারেন। আরেকটু খেয়াল রাখবেন, আপনার মুরগি অসুস্থ হলে সঙ্গে সঙ্গে পশু চিকিৎসালয়ের পরামর্শ নেবেন। অসুস্থ মুরগিকে চিহ্নিত করে তাৎক্ষণিক আলাদা করে রাখুন। তাছাড়া রোগাক্রান্ত মুরগির বিষ্ঠা, লালা সতর্কতার সঙ্গে সংগ্রহ করে তা মাটিতে পুঁতে রাখার ব্যবস্থা করতে হবে।
এখন আলোচনা করব আয় এবং ব্যয় নিয়ে। এক মোরগের সংসারের জন্য একটি ঘর তৈরি করে তৈরি করা বাবদ প্রায় দুই হাজার টাকা খরচ হবে এবং ঘর কয়েক বছর ব্যবহার করা যাবে। ছয় মাস বয়সের নয়টি মুরগি এবং একটি মোরগের ক্রয় মূল্য দুই হাজার টাকা। এক বছর পর এই দশটি মুরগিকে প্রায় একই দামে বিক্রি করা যাবে। ডিম কিনলে একটির দাম পড়বে আট টাকা, আট টাকা থেকে দশ টাকা। মুরগির বাচ্চা কিনলে একটির দাম পড়বে তিরিশ টাকা, নয়টির দাম হবে দুইশো সত্তর টাকা। প্রতি মাসে মুরগির খাবার ক্রয় বাবদ প্রায় আটশো টাকা ব্যয় হবে। যদি আপনি নিজেই মুরগির সুষম খাবার তৈরি করেন তাহলে খরচ আরও কম হবে। নয়টি মুরগি থেকে প্রতিদিন গড়ে ছয়টি ডিম পাওয়া যাবে। ডিম বিক্রয় করে প্রতি মাসে গড়ে চোদ্দোশো চল্লিশ টাকা আয় করতে পারবেন। উৎপাদিত ডিম খাবার এবং বাচ্চা ফোটানোর জন্য ডিম হিসেবে ব্যবহার করা যাবে। আপনার শ্রমে উৎপাদিত ডিমের একটি অংশ দিয়ে যদি বাচ্চা ফোটানো যায় তাহলে দেশ ও জাতি বেশ কিছু ফুটফুটে উন্নত জাতের মুরগি বাচ্চা পাবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনার নৈতিক দিক থেকে চিন্তা করে একটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।